সোমবার রাত 12টা নাগাদ প্রয়াত হন হিন্দি টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা ঋতুরাজ সিংহ। তার মৃত্যুতে শোকস্তব্ধ বলিউড। টেলিভিশনের অন্যতম পরিচিত মুখ। আচমকাই প্রয়াত হলেন ঋতুরাজ সিংহ। সোমবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। বয়স হয়েছিল 59। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেতা। অগ্ন্যাশয় সম্পর্কিত সমস্যার কারণে বেশ কয়েকদিন ধরেই ভুগছিলেন। চিকিৎসা চলছিল তার। সদ্য হাসপাতাল থেকে বাড়ি ফেরেন। ফিরতেই সোমবার রাত 12টা নাগাদ প্রয়াত হন অভিনেতা। তার মৃত্যুর খবর নিশ্চিত করেন বন্ধু অমিত বহেল। তিনি বলেন, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ঋতুরাজের। দিন কয়েক আগে অগ্ন্যাশয়ের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ঋতুরাজ। বাড়িতেও ফিরেছিলেন। তবে শেষ রক্ষা হল না। সম্প্রতি হিন্দি টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় সিরিয়াল অনুপমাতে যশপালের চরিত্রে দেখা গিয়েছে তাকে। তবে তার লম্বা কেরিয়ারে টেলিভিশন সহ একাধিক সিনেমায় দেখা গিয়েছে তাকে। তার মৃত্যুতে শোকস্তব্ধ বলিউডের একাংশের। তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন অভিনেতা আরশাদ ওয়ারসিসহ অন্যরা। তিনি টেলিভিশনে বনেগি আপনি বাত, জ্যোতি, হিটলার দিদি, দিয়া ঔর বাতি হম সিরিয়ালে কাজ করেছেন। এছাড়াও আলিয়া ভট্ট, বরুণ ধাওয়ানের সঙ্গে বদ্রীনাথ কি দুলহানিয়া ছবিতেও নজর কেড়েছিলেন ঋতুরাজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।